হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, স্ত্রীর কথা বেশি শুনতে নাই, তবে রাগারাগি করবেন না, শুনতে আছে। বেশিক্ষণ থাকলে যেরকম হয় আর কি, জলে নামো টুপ করে ডুবে যাও, জল পরিষ্কার থাকবে। জলে নেমে যদি ঝাপাঝাপি করবে তাহলে নিচের কাদা উপরে উঠবে, তখন আর স্নান করাও যাবে না। এই জিনিসটা হলো এই কথা কও, কমও নয় বেশি নয়, মিডিল পয়েন্টে থাকো। খাও খাও, বিরিয়ানি খাও, চাউমিন খাও, कोई বাত নেই, কিন্তু বেশি খেও না, আর সব সময় খেও না, মাঝে মাঝে খাও, ঠিক টিকে যাবে। তাই স্ত্রীর কাছে বেশিক্ষণ থাকলে যেরকম ভেড়া বেনে যায় সেরকম হয়ে যাবে। দূরে থাকো, প্রেম থাকবে।